বাবা, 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 দেখো কতগুলো ব্যাঙ নিয়ে এসেছি বাবা, দেখো, দেখো।
এই মেয়ে, তোমাকে কে বলেছে এতগুলো ব্যাঙ ধরে নিয়ে আসার জন্য? তুমি কেন এতগুলো ব্যাঙ ধরে নিয়ে আসলে? বাবা, তুমি বোনকে বকতেছো কেন? সে তো অনেক ভালো কাজ করছে, সে ব্যাঙগুলো ধরে নিয়ে আসছে। আয় বোন, আমরা ব্যাঙগুলো নিয়ে যাই এবং এগুলা পরিষ্কার করে সুন্দর করে কেটে কুটে নেই। তো বোন, তুই গোসল করে আস, আমি এর ফাঁকি দিয়ে এগুলা পরিষ্কার করে নেই। ব্যাঙগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এখন এগুলা ফ্রাই করা হবে। গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো ফ্রাই হচ্ছে। ফ্রাই হওয়ার পরে এগুলা আমরা একটা ভুনা করব এবং বাবাকে দিব খেয়ে দেখার জন্য কেমন হয়, এর স্বাদ কীরকম। তো আমি আর ভাই মিলে ব্যাঙগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফ্রাই করে এবং একদম রান্না করে নিয়ে আসলাম। বাবা খাচ্ছে, খেয়ে ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং like, comment, share করে পাশে থাকবেন। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, এই কষ্ট যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান কি।